সাত জন তাদের নিয়ে মিটিং করেছেন করে যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো না এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঠ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে করছি বিরুদ্ধে টেরোরিজমের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্ত বাঁধ বাকি আমাদের সকলের সাথে সকলের যোগাযোগ থাকবে মনিটরিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি প্যানিকি করার কোনো কারণ নেই প্যানিকি হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু ঘটে আমরা মানুষকে যদি জানতে পারি আগে নিশ্চয়ই জানিয়ে দেবো যদি যদি জানতে না পারি তাহলে কি করে জানাম কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক প্ররোচনামূলক খবর ছড়াবেন এখন ইউটিউবই হোক ফেসবুকই হোক চ্যানেলের একাংশই হোক ডিজিটালের একাংশই হোক তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য গাইডলাইন্স আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি মনে রাখবেন এটা টিআরপি বাড়ানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং দেশ যে লড়াই করছেন যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহ হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করব আমাদের এইটুকুই বলার আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আক্রান্ত হতে পারে ওই জায়গাটা এ হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্বপ্রাপ্ত তারা এসব ব্যাপারে নজর রাখবেন এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটেস্ট ডিসাইড সেই নাম্বারে আপনারা মেসেজ পাঠাতেই পারি যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর আমরা চালু করে দেবো খুব শীঘ্রই এখানে চালু আছে নর্থ বেঙ্গলেও করতে বলা হয়েছে উত্তর কন্যাতে পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ইএমএসিদেরও সতর্ক করা হয়েছে তারা আইসিরাও মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন ভিডিওরাও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকেও রিকোয়েস্ট করি এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন্স পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন থাকবে যে আমরা তো রাজ্য সরকারের স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে কাল বাজে পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিন থেকে যদি করে দেন ভালো হয় বাচ্চারা যত বাড়িতে থাকে ততই ভালো বাড়িতে দেখে পড়াশোনা করুন কিছু না আপনাদের তো ছুটি হবে হয়তো কেউ আর দশ দিন বাদে দেবেন কেউ আর সাত দিন বাদে দেবেন কেউ আর পাঁচ দিন বাদে দেবেন যেটা আমরা একদিন আগে দিয়ে দিয়েছি এটা লক্ষ্য রাখার জন্য আর নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল ডেকেছি সাড়ে পাঁচটায় যাতে এই সুযোগে কোন ট্রেডার্সরা ম্যানিপুলেট করে দাম বাড়াতে না পারে বা মানুষের ওপরে তাদের উচ্চাসা চাপিয়ে দিতে না পারে সেগুলোর দিকে নজর রাখতে হবে এক্ষেত্রে সবারই দায়িত্ব আছে দায়বদ্ধতা আছে এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা চিপসেরটিকে নোডাল পার্সেন্ট হিসেবে ডিসাইড করেছি সেন্ট্রাল এজেন্সিরও যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে এনি টাইম টাচ আমার ডিজি আমার ডিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে ডিএমএসপিরাও থাকবে কিন্তু সবাইকে সব কিছু না জানিয়ে একটা একজনের মাধ্যমে করলে এটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা মেনটেন হয় কখনো কখনো সিক্রেসি মেনটেন করতে হয় আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এটুকু আপনাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলা চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোন রকম ভয় না পেয়ে প্যানে কি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে যদি কোথাও কখনো সাইরেন বাজে অনেক সময় হয় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি যুদ্ধ হয়ে গেছে লাস্ট তারপরে কার্গিলের একটা হয়েছে সেটা মধ্যে সীমাবদ্ধ ছিল তারপরে আপনারা জানেন এগুলো ছোট ছোট করে হয়েছে কাজে এদিকে আসেনি সব কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্কই নেই তার সাথে যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্নের বর্ডারেও আছি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা করে এইটুকুই আপনাদের কাছে বলার ছিল আর আজকে আপনারা দয়া করে আমায় কোনো কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারবো না আর একটা কথা বলি যে কেউ কেউ কাউকে ডেকে ডিবেট করতে বসবেন না দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনে ডিবেটে উল্টোপালটা বলে ফেলে ফলে সন্ত্রাস ছড়ায় মানুষ প্যানিকই হয় চেনে বলা উচিত না জেনে বলা উচিত নয় আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায় সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারবো না তাই আমি হাত জোর করে আবেদন করবো এই ডিবেট টিবেট গুলো আপনারা অনেক সময় এখানকার লোক ওখানকার লোক সেখানকার লোক তারা হয়তো সিচুয়েশনটাই জানে না কারো কথা শুনে কাকে কান নিয়ে পালালো বলে আমরা যেন না পালাম এটা আপনাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপার আমার মনে হয় গভর্নমেন্টও আপনাদের একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা গাইডলাইন দিয়েছে যেটা আমরা মিটিংয়ে শুনেছি